DA মামলার শুনানিতে বিচারপতির কড়া প্রশ্ন, প্রশ্ন মানে বিদ্ধ রাজ্য সরকারের আইনজীবীদের। আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার বারোতে DA মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য প্রথম দিকেই টপ অফ the বোর্ডে লিস্টেড রাখা হয়েছিল এবং যথারীতি নির্ধারিত সূচি অনুসারে এই DA মামলাটির শুনানি প্রক্রিয়া শুরু হয় এগারোটার পর পরই, এগারোটা দশের দিকে এই মামলাটির শুনানি প্রক্রিয়া শুরু হয়। সেখান থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা তাৎপর্যপূর্ণ মন্তব্য এবং আজকে মূলত এই মামলার রেসপন্ডেন্ট তথা কর্মচারী আইনজীবীদের পক্ষ থেকে তারা তো সমস্ত সাবমিশন করেছেন এবং তাদের বক্তব্য রেখেছেন। আজকে মূলত এগারোটা দশের দিকে কর্মচারী সংগঠনের পক্ষ থেকে, ইউনিটি ফোরামের পক্ষ থেকে করুণা নন্দী মহাশয় ম্যাম তিনি তার বক্তব্য শুরু করেন এবং মোটামুটি আধ ঘন্টা ধরে তিনি তার বক্তব্য শেষ করেন এবং তারপরে তিনি যে মুখ্য বিষয়বস্তু তিনি তুলে ধরেন সেখান থেকে তিনি জানান যে অ্যাকচুয়াল এআইসিপিআইটা কী, সেই বিষয়টা তিনি বিস্তারিত তুলে ধরেন, সেটার সোর্স কী, সেটা কীভাবে তৈরি হয়েছে, কেন সেটাকে স্ট্রাকচার করা হয়, কী কী রুলস সেখানে ফলো করা হয়, কেন এটাকে প্রদান করাটা খুব জরুরি, তা সেই বিষয়বস্তুগুলো এআইসিপিআই নিয়ে অল ডিটেলস করুণা নন্দী মহাশয় ম্যাম তিনি বিস্তারিত ব্যাখ্যা দেন। তার পাশাপাশি কেরালা গভর্নমেন্টের উদাহরণ তারা তুলে নিয়ে আসেন এবং তারা জানান যে কেরালা গভর্নমেন্ট ইতিমধ্যেই তারা যে DA প্রদান করে থাকে, যে হারে DA প্রদান করে থাকে, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে এআইসিপিআই রুলস, সেই রুলসের উপর থেকে সেটাকে তারা মানে না ঠিকই, কিন্তু তার থেকে অনেক বেটার পজিশনে, অনেক ভালো পজিশনে DA প্রদান করে থাকে, অনেক ভালো স্ট্রাকচারে DA প্রদান করে থাকে। সেক্ষেত্রে এআইসিপিআই মেনটেন করার কোনো প্রয়োজনীয়তা থাকে না। রাজ্য সরকার তারা যে যুক্তি দেখিয়েছে যে তারা এআইসিপিআই না মেনে রাজ্যের নিজস্ব স্ট্রাকচার বা নিজস্ব নীতি নির্ধারণের মধ্য দিয়ে বা নিজস্ব রোপা অনুসারে তারা যে বলছে যে DA প্রদান করছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা এআইসিপিআইকে ফলো করছে না। এই বিষয়টা করুণানন্দী মহাশয় ম্যাম তিনি বোঝানোর চেষ্টা করেন অনারেবল জাস্টিস মহাশয়দের। তার ফলে ওয়েস্ট বেঙ্গলের প্রদান করা এআইসিপিআইয়ের বাইরে গিয়ে DA প্রদান এবং কেরালা সরকারের এআইসিপিআইয়ের বাইরে গিয়ে DA প্রদান, দুটোর মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স রয়েছে। এবং তার পাশাপাশি করুণানন্দী মহাশয় ম্যাম এরপর বিভিন্ন মামলার বিভিন্ন জাজমেন্টের রেফারেন্স তিনি তুলে ধরেন যে কোন মামলার পরিপ্রেক্ষিতে কী ধরনের জাজমেন্ট এসছে বা কী কী নির্দেশ এসছে, সে সমস্ত রেফারেন্সগুলো তিনি তুলে ধরেন। এবং তিনি আরও জানান যে পে কমিশনের অ্যাকচুয়াল যে রুলস তৈরি করেছে রাজ্য সরকার, সেই রুলস তারা মানতে বাধ্য, পে কমিশনের রুলসই সেটাকে ফলো করে তারা DA দিতে বাধ্য। রোপা দু হাজার নয় অনুসারে যে তারা স্ট্রাকচার তৈরি করেছে বা যে রুলস তৈরি করেছে সেই রুলসটাকে তারা ফলো করেনি, এআইসিপিআইকে ফলো করেনি। ফলে তারা রুলস তৈরি করেছে ঠিকই, কিন্তু রুলসটাকে ইমপ্লিমেন্ট করেনি, তারা কার্যকরী করেনি, নিজস্ব খামখেয়ালিপনার উপর ভিত্তি করে তারা DA প্রদান করেছে। সেই বিষয়বস্তুগুলো করুণানন্দী মহাশয় ম্যাম তিনি তুলে ধরার চেষ্টা করেন। অর্থাৎ তিনি ডিএর যে অ্যাকচুয়াল রুলস, কী রুলসের উপর ভিত্তি করে রাজ্য DA দিচ্ছে, সেই রুলসের উপর ভিত্তি করে যে সমস্ত কার্যাবলী রাজ্য সরকার ঘটিয়েছে সেগুলোর ব্যাখ্যা দেন এবং অ্যাকচুয়াল DA রুলস কী সেই বিষয়গুলো তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেন। এবং তার পাশাপাশি দিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের বিভিন্ন কর্মী বা অন্যান্য রাজ্যে যে সমস্ত কর্মচারী রয়েছেন তাদের সেন্ট্রাল হারে বা এআইসিপিআই অনুসারে DA প্রদান করা হচ্ছে সেই বিষয়বস্তুগুলো তুলে ধরেন। কিন্তু রাজ্যের কর্মচারীদের জন্য তাদের এআইসিপিআই বা সেন্ট্রাল হারে DA প্রদান করা হচ্ছে না, তাদের সঙ্গে বঙ্গভবন বা চেন্নাইয়ের কর্মচারীদের ক্ষেত্রে ডিসক্রিমিনেশন তৈরি করা হচ্ছে, উভয় কর্মচারীদের মধ্যে পার্থক্যীকরণ করা হচ্ছে। সেক্ষেত্রে এই বিষয়বস্তুটা একই কর্মচারী, রাজ্যেরই কর্মচারী, তাদের মধ্যে ডিসক্রিমিনেশন তৈরি করাটা কখনোই কাম্য বিষয় নয়। ইউনিটি ফোরামের পক্ষ থেকে আরটিআই করার পরিপ্রেক্ষিতে তারা জানতে পেরেছিলেন যে দিল্লির বঙ্গভবন এবং অন্যান্য রাজ্যের বাইরে কর্মচারী যে সমস্ত কর্মচারীরা রয়েছেন তাদের যে ডিএ প্রদান করা হয় সেটা সেন্ট্রাল হারেই ডিএ প্রদান করা হয় এবং সেই আরটিআই তথ্যটা এই মুহূর্তে সবথেকে ভাইটাল। বিচারপতিরা সেই বিষয়বস্তুগুলো তারা খুঁটিয়ে দেখেছেন এবং তারা বুঝতে পেরেছেন যে সত্যি রাজ্য সরকারি কর্মচারীদের যারা রাজ্যের মধ্যে কর্মরত অবস্থায় রয়েছেন তাদের সঙ্গে ঠিক বৈষম্য করা হয়েছে, ডিসক্রিমিনেশন এখানে তৈরি হয়েছে রাজ্যের বাইরে থাকা কর্মচারীদের সঙ্গে। এরপর কর্মচারী সংগঠনের এওআর অ্যাডভোকেট অন রেকর্ড মহাশয় রউফ রহিম মহাশয় তিনি তার বক্তব্য শুরু করেন এবং তিনি জানান যে ডিএ যেটা প্রদান করা হয় বা ডিএ যেটা স্যালারির একটা পার্ট সেটাকে পৃথকভাবে আলাদা করে দিলে একটা স্যালারির কাঠামো তৈরি করা যায় না। সুতরাং ডিএকে পৃথকভাবে আলাদাভাবে ধরে স্যালারি গঠন করা যায় না। সেক্ষেত্রে এআইসিপিআই যেটা প্রতিনিয়ত পরিবর্তন ঘটছে, সিপিআই যেটা প্রতিনিয়ত পরিবর্তন ঘটে, সুতরাং সেই পরিবর্তনের সঙ্গে সঙ্গে টাইম টু টাইম ডিএ দেওয়াটা কতটা জরুরি তা তিনি বোঝানোর চেষ্টা করেন। এবং তিনি জানালেন যে ডিএ প্রদান না করলে স্যালারি যেমন বৃদ্ধি পাচ্ছে না, ঠিক তেমন অন্যদিকে তার বিপরীত দিকে মূল্যবৃদ্ধি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, অথচ তাদের স্যালারি কম থাকছে বা স্যালারি বৃদ্ধি পাচ্ছে না মূল্যবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে। ফলে অন্যদিকে আবার তিনি এটাও তুলে ধরেন যে রাজ্যের যে ফিনান্সিয়াল বার্ডেন রাজ্য সরকার তারা জানাচ্ছে, অ্যাকচুয়ালি তাদের ফিনান্সিয়াল বার্ডেন নেই এবং বিভিন্ন তথ্য বিভিন্ন যুক্তি সহকারে তিনি বোঝানোর চেষ্টা করলেন যে রাজ্যের ফিনান্সিয়াল অ্যাকচুয়াল বার্ডেন নেই, রাজ্য সরকার ইচ্ছে করলেই এটা প্রদান করতে পারে, বকেয়া দিয়ে বা যে অ্যাকচুয়াল টাইম টু টাইম দিয়ে রাজ্য সরকার তারা প্রদান করতে পারে। এরপর রাজ্যের আইনজীবী তারা কথা বলা শুরু করেন এবং তারা যুক্তি দেখান যে রোপা দু হাজার নয়ে তাদের যে রুলস রয়েছে বা তার যে ইন্ডেক্স রয়েছে, পাঁচশো ছত্রিশের যে ইন্ডেক্স রয়েছে সেটা স্থায়ী নয়, সেটা সবসময় গতিশীল বা সেটা পরিবর্তনশীল, স্ট্যাটিক নয়, ডাইনামিক, সেটা একটা প্রসেস এবং সেটা সময়ের সঙ্গে সঙ্গে সেই ইন্ডেক্সটার পরিবর্তন ঘটানো হয়। এবং রাজ্যের আইনজীবীরা তারা জানান যে পয়লা জানুয়ারি দু হাজার ছয় থেকে শুরু করে পয়লা জানুয়ারি দু হাজার আট তারিখ পর্যন্ত যে ইতিমধ্যেই অভিযোগ তোলা হয়েছে যে ডিএ প্রদান করা হয়নি, অ্যাকচুয়ালি বিষয়টা তেমন নয়, ডিএ টাইম টু টাইম প্রদান করা হয়েছে এবং রোপা দু হাজার নয় রুলস মেনেই সেই ডিএটা প্রদান করা হয়েছে। এরপর অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যার তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন যে হোয়ার is এরিয়ার, এরিয়ারটা কোথায়, এরিয়ারটা আপনারা প্রদান করেননি। ইতিপূর্বে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ প্রদান করার নির্দেশ যে ইতিপূর্বে সুপ্রিম কোর্ট থেকে দেওয়া হয়েছিল সেই নির্দেশ তারা কার্যকরী করেননি। সুতরাং সেখানে যে একটা এরিয়া রয়েছে, ইতিপূর্বে যে স্যাট বা কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেখানে যে অ্যাকচুয়াল ডিএ বকেয়া পড়ে আছে তা কিন্তু এস্টাবলিশড হয়েছে। তার ফলে রাজ্যকে এক এই মুহূর্তে দাঁড়িয়ে কড়া প্রশ্নবাণে বিদ্ধ করলেন প্রশান্ত কুমার মিশ্র স্যার এবং বিচারপতিদের মনে কিন্তু এটা খুব পরিষ্কার হলো যে অ্যাকচুয়ালি বকেয়ার ডিএটা রয়েছে, সেটা তারা অ্যাকচুয়ালি ডিএটা বকেয়া রয়েছে তা কিন্তু বিচারপতিরা বুঝতে পারলেন। এবং বিচারপতি জানালেন রোপা দু হাজার নয় অনুসারে ডিএ প্রদান করা হয়নি। রাজ্য সরকার তারা জানিয়েছে যে আমরা নোশনাল ইনক্রিমেন্ট বা অন্যান্য বেনিফিটগুলো প্রদান করেছি এই টাইম পিরিয়ডের মধ্যে, কিন্তু বিচারপতিরা সেই বিষয়টাতে সন্তুষ্ট হননি। ফলে এই মুহূর্তে সমগ্র শুনানি প্রক্রিয়া থেকে এভাবে আপডেট উঠে এসেছে।
ফলে রাজ্য সরকার এই মুহূর্তে ব্যাকফুটে চলে গেল এবং কর্মচারীরা তারা এই মুহূর্তে যথেষ্ট পজিটিভ দিকে রয়েছে। মামলার সমগ্র শুনানি প্রক্রিয়া এখনও শেষ হয়নি। শুনানি প্রক্রিয়া কমপ্লিট হলে পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।